কি করব, সকালবেলা ছেলেকে নিয়ে ঘুরতে ঘুরতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো গাড়ি চালাচ্ছিলাম যখন, তখন লাইভ করা হয়নি। তো এখানে এসে ভোগ প্রসাদ খেয়ে কুপন, তার ভ্লগ ভিডিও তোমরা পাবে। অলরেডি মায়াপুর চলে এসেছি আমি, আমার ছেলে, আমার ছোট ছেলে, আমি দুজনে মিলে চলে এসেছি। এখানে মন্দিরে ঢুকতে গেলে খালি পায়ে ঢুকতে হবে, এখানে জুতো রাখার জায়গা। যারা যারা এখনো পর্যন্ত মায়াপুরে আসুনি তারা এই ভিডিওর মারফতে।
কি হয়েছে?
দোকান খুলেছি।
बाथरूम कैसे चप्पल छोड़ के चले अइली के भरे ना के चले।
আমিও দেখো।
এখান থেকে ঠাকুরের ভোগ প্রসাদ পাওয়া যায়। যারা যারা এখনো আসুনি তারা তারা এখান থেকে এসে ঠাকুরের ভোগ প্রসাদ কালেকশন করতে পারো। এই হচ্ছে ঠাকুরের ভোগেরটা।
এদিক এদিকে আয়।
মায়াপুর মন্দির থেকে সরাসরি লাইভ অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন।
করি আমাদের এই কিছুদিন এগুলো ট্যাক্সের দোকান তো মেশিনটা খারাপ আছে, পকেট গীতা না, কিন্তু এই এটা তো সম্পূর্ণ দরকার। সাতশো শ্লোক আঠারোটা অধ্যায়।
মায়াপুর মন্দির থেকে সরাসরি লাইভ অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন আর দু একটা লাইক করবেন। লাইক করলে আমাদের যেই পথ চলা, এটা বেশ একটুখানি মন থেকে ভালো লাগবে। সেই বাবু অরেঞ্জ ফ্লেভার ঠান্ডা কিনতে গেছিল, কিনে নিয়ে চলে এলো। এটা কি নিয়ে এসছিস এটা?
না না, বন্ধ করো, ঘোরা। আসছে।
এই এতটা গরম, একটুখানি ঠান্ডা খেতে হচ্ছে।
এখানে সবাই সবাইকে বলছে হরে কৃষ্ণা। প্রচণ্ড গরম, যার সাথে সকালবেলা একটুখানি মনটা টানলো, কোথায় যাব, অনেকদিন বাইরে কোথাও ঘুরতে বেরোনো হয়নি। গাড়িতে তেল ভরলাম, সোজা চলে এলাম মায়াপুরে। ভোগ প্রসাদ খেয়ে খানিকক্ষণ বসছি। এই হিসাবে মন্দিরের দরজা খুলেছে। মন্দিরের ভেতর ক্যামেরা অ্যালাউ নয়, অত মন্দিরের ভেতর আপনাদের দেখাতে পারবো না, বাইরেটা দেখাচ্ছি, দেখে নিন। এটা হচ্ছে রাধা মাধব মন্দির, ওই পথে একদম সরাসরি
বাংলা তো আছে অনেক। হ্যাঁ,
সম্পূর্ণ মায়াপুর মন্দিরের ভেতরে। আর দুদিন বাদে এখানে রথযাত্রা, প্রচুর বড় ধরনের উৎসব আসবে। কিন্তু বিষয় হচ্ছে এই যে বড় মন্দির এখনো চালু হয়নি, আপনারা দেখছেন। হ্যাঁ, এখনো এই বড় মন্দিরটা এখনো চালু হয়নি, এখনো কাজ চলছে। আমরা আজ থেকে ছ মাস আগে এসেছিলাম, তখনও দেখছি কাজ চলছে, এখনো কাজ চলছে। তো তোমরা দেখতে থাকো। খোল।
হরে কৃষ্ণা শুভ মুখার্জি, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। এই একটু আগে মন্দির খুললো জাস্ট, আমরা বাইরে অপেক্ষা করছিলাম মন্দির খোলার জন্য। তা মন্দির খোলার পরে আস্তে আস্তে ভক্তবৃন্দরা সব মন্দিরের ভেতর প্রবেশ করছে, দেখতেই পাচ্ছ। আমরা এখানে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক থাকবো, তারপর আস্তে আস্তে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা অ্যাকচুয়ালি ওপার দিয়ে এসছি, নবদ্বীপ খেয়াঘাট হয়ে এসছি। নবদ্বীপ খেয়াঘাটে আমরা গাড়ি ওখানে গ্যারেজে রেখে নৌকো পার হয়ে আমরা এসছি। আবার যখন যাব খেয়া পার হয়ে ওপার থেকে গাড়ি নিয়ে, আমি তো গাড়ি করেই ঘুরি আপনারা জানেন। এই নদিয়া, মায়াপুর, পাশে মুর্শিদাবাদ, সকল দর্শক বন্ধুদের জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন অভিনন্দন। সেই সঙ্গে আমাদের প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, এই অনুষ্ঠানটি কিন্তু দেখতে অবশ্যই ভুলবেন না। এই অনুষ্ঠান সঙ্গে থাকবেন। আমরা আপনাদের জেলা শহরে কিন্তু ঘুরবো, আপনাদের কাছে আসবো। আপনাদের যদি কোনো রকম বক্তব্য থাকে আমাদের সরাসরি প্রশ্ন করবেন। এখানে ভেতরে মন্দিরের ভেতরে যে শাঁখ বাজানো হচ্ছে, সেই শাঁখের শঙ্খধ্বনি আপনারা শুনতে পাচ্ছেন, জোরে জোরে শঙ্খধ্বনি বাজছে। বন্ধুরা রাখছি, tata, bye bye, good bye.